আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মুরগির মাংস আমি আগে থেকে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়ে এবার মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। আর মাংসর কালার দেখে আপনারা বুঝতেছেন এটা খুব সুন্দর করে আমি যেমন ভেজে নিয়েছি তেমন মশলাতে কষিয়ে নিয়েছি। ব্রয়লার মুরগি ভালো করে ভেজে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে, আর আমার বাচ্চাদের যেহেতু প্রিয় খাবার। আর এই তো আলু দিয়ে দিচ্ছি, আলু কিন্তু লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। ব্রয়লার মুরগিতে অবশ্যই আপনারা আলু ভেজে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটাও খেতে ভালো লাগবে, আলুটাও ভালো লাগবে। তো কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি। আমি মাখা মাখা করে রান্না করব, সেই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। আর বিফ জালি কাবাব ভেজে নিচ্ছি। গরুর মাংসের জালি কাবাব আমার ফ্রিজে আগে থেকে বানানো ছিল, তো ওইটা কয়েকটা আমি ভেজে নিচ্ছি এইখান থেকে। আর এটা বানানো থাকলে খুব সহজ, যে কোনো টাইমে ভেজে খাওয়া যায়, আর খুবই লোভনীয় খাবার। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে। আমার হাজব্যান্ড যেহেতু মুরগির মাংস খায় না, ওর জন্য আমি সবসময় গরুর মাংসের কিছু না কিছু বানিয়ে রাখি, যেন ওইটা ওর খেতে সুবিধা হয়। তো যেহেতু বাচ্চাদের নিয়ে মুরগি করেছি, ওর জন্য কাবাব করে ভেজে নিলাম, আর সাথে আরও কিছু তরকারি আছে আলহামদুলিল্লাহ। দুপুরের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার আমি দুপুরের খানা খেয়ে নিব। আর এই তো সুন্দর করে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এভাবে লাল লাল করে গরম গরম খেতে কত যে মজা, সেটা আপনার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা লোভনীয়। আমি তো এই রেসিপিটা সবসময় ঘরে বানিয়ে রাখার চেষ্টা করি, আশা করি আপনারা বানিয়ে রাখবেন। আমার চ্যানেলে অনেকগুলো বিফ কাবাব দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। দুপুরে খানা খেয়ে নিচ্ছি ট্যাংরা মাছ আর হচ্ছে রুই মাছের পেটির চাকা দিয়ে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে বিকালবেলা। আর বিকেলে আমার পাশের বাসার ভাবি, আমার প্রিয় বান্ধবী, সে আমাকে কি কি দিয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা আজকে আমি এখানে বলি, আমার মেয়ে বলেছিলাম এডিট করার দরকার নাই, যেমনি আছে এমনিই ভিডিওগুলো জোড়া লাগিয়ে দিবা। তো আজকে কিন্তু আমি তেমন এডিট করি নাই, ভিডিওগুলো জাস্ট জোড়া লাগিয়ে একসঙ্গে করে দিয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এডিট ছাড়া ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমার বান্ধবী কি কি দিয়েছে আমি সেটা একটু বলে দিই। এখানে পাবদা মাছ রান্না দিয়েছে, দিয়েছে চটপটি, এটা যেহেতু বিকালে দিয়েছে, দিয়েছিল লিচু, আর লিচুগুলা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আজকে আমি দিচ্ছি। লাউ দিয়ে চিংড়ি মাছ, চটপটি, চানাচুর মাখানো, তালের এই যে চোখ, তারপরে দিয়েছিল আম, অনেক কিছু আমার বান্ধবী আমাকে দিয়েছে, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এটা হচ্ছে মানে ওইটা আগের দিনের, এটা পরের দিনের ভিডিও। অর্থাৎ এটা শোল মাছ আলু বেগুন দিয়ে রান্না করেছে, এটা ভাবি শাশুড়ির রেসিপি। আর ভাবি হচ্ছে রুই মাছ ভুনা করে দিয়েছে, সাথে পাতলা ডাল। ডালটা যেমন মজা ছিল, সবগুলো রেসিপি খুবই টেস্টি ছিল। জ্যামরুল দিয়েছে, এই ফলগুলোকে আমরা জ্যামরুল বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এখানে দিয়ে হচ্ছে আম, পাকা আম, তারপরে লিচু দিয়েছে, তারপরে দিয়েছে একটা বিচি কলা। বিচি কলা আমি ছোটোবেলা অনেক খেয়েছি, এটা অনেক মজার খাবার। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।